আপনি যদি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হয়ে থাকেন কিংবা আপনি ফটো তুলতে ভালোবাসেন এবং আপনি সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন অথবা আপনি ছবি আঁকতে পছন্দ করেন, তাহলে আপনার কিন্তু অবশ্যই আজকের এই টিউটোরিয়ালটা দেখা উচিত। কারণ আপনি চাইলে আপনার যে সকল ফটো আঁকেন অথবা আপনি তোলেন সেই ফটোতে কিন্তু এরকম আপনি আপনার নিজস্ব একটা লোগো কিন্তু আপনি ওয়াটারমার্ক এরকম কিন্তু আপনার ফটোর নিচে কিংবা উপরে যে কোনো জায়গায় এরকম একটা টেক্সট কিন্তু আপনি এরকম দিয়ে রাখতে পারেন। অর্থাৎ আপনার নিজের নিজস্ব ওয়াটারমার্কটা কিন্তু আপনি আপনার পিকচারে দিয়ে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন। তাহলে ওটার কপিরাইটের আপনার থাকলো, ওটার সত্যটা কিন্তু আপনার থাকলো। অনেক সময় এমন হয় যে আমরা ফেস বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকি, অনেকে আছে সেগুলো ডাউনলোড করে নিজের পেজ কিংবা প্রোফাইলে আপলোড করে দেওয়া, অর্থাৎ আপনার ওইটা তার কোনো ডকুমেন্ট বা প্রমাণ থাকে না। তো আপনিও এরকম কীভাবে খুব সহজে এরকম আপনার নিজস্ব নাম কিংবা আপনার পছন্দের নাম দিয়ে এরকম ফটোগ্রাফি ফটোগ্রাফির এরকম আইকন আপনি তৈরি করে নিতে পারবেন একটা পিএনজি ফরম্যাটে, সেটাই আজকে ভিডিও দেখাবো। এই জন্য আপনাদের প্রয়োজন পড়বে আইডিওগ্রাম নামে যে AI ওয়েবসাইট আছে, আমরা এটার মাধ্যমে তৈরি করবো। আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো, ব্রাউজারে এসে সার্চ করবো Ideogram ডট AI. আপনারা ভালো করে দেখে নিন Ideogram ডট AI. এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় খুব সহজে আমি সেটা দেখিয়েছি গত টিউটোরিয়ালে, সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে নেবেন। তো দেওয়ার পরে জাস্ট এই ওয়েবসাইটটাও লগ ইন হয়ে গেলে আপনারা এই যে নিচে কালো প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের উপরে ক্লিক করে দিবেন এবং একটা প্রম্পট আপনাদের লেখার প্রয়োজন পড়বে। দেখুন ডিজাইন এই photographers watermark logo with text Shahrukh photography, এই যে দেখতে পাচ্ছেন এই যে লেখাটা জাস্ট এতটুকু পরিবর্তন করতে হবে। আপনি যে নামটা দিতে চান, এক একজনের বিভিন্ন ইউনিক নাম থাকে সেটা দিতে পারেন। আপনি যে কোনো কিছু আপনি জাস্ট যেটা দিতে চান, মানে যদি ফটোগ্রাফার হন অন্য কোনো নাম যদি আপনার পেজে থাকে সেটা এখানে দিয়ে দিবেন, আর কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন নেই। জেনারেটের উপর ক্লিক করে দিবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের সামনে চারটা ইমেজ জেনারেট করে দিবে। তো আমরা অপেক্ষা করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু চারটা ইমেজ সুন্দরভাবে কিন্তু জেনারেট করে দিয়েছে। তো আমরা এখানে থ্রি ডট মেনু থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। এই যে জেপিজি ফাইলেই ডাউনলোড করতে হবে, সেভেন্টি পার্সেন্ট কোয়ালিটির ওপর ক্লিক করব। এখান থেকে দ্বিতীয়টাও আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে জেপিইজি এটাতে ক্লিক করব। এখানে তিন নম্বর চার নম্বর যেটা আপনার পছন্দ, অনেক সময় পছন্দ নাও হতে পারে, তো আপনারা পুনরায় আবার আপনার ডিসমিস দিয়ে আবার নতুনভাবে কিন্তু আপনার প্রম্পটটা দিয়ে সাবমিট দিলে আরও চারটা ইমেজ জেনারেট হয়ে যাবে। তো ইমেজটা কমপ্লিট হয়ে গেল ডাউনলোড করে। এরপর আমরা চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপসে। পিক্সেল ল্যাব অ্যাপসে যাওয়ার পরে আপনাদের দেখাই কি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করবেন, নিউ টেক্সট যেটা আছে এই মেনুতে ক্লিক করে ডিলিট করে দিবেন। এরপরে আপনারা এই যে মাঝখানের আইকন অথবা উপরে বাম সাইডে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এরপরে যে ফটোটা ডাউনলোড করলেন সেই পিএনজিটা এটা সিলেক্ট করে নেবেন। তো এটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখুন আমার শাহরুখ ফটোগ্রাফি, এটা আমি মাঝ বরাবর এভাবে রাখলাম, বা যেখানে যাই যে কোনো জায়গায় রাখলেই হবে, সমস্যা নাই। এরপরে আপনারা এই মাঝখানে ক্লিক অবস্থায় রেখে বাম দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন ইরেজ কালার নামে অপশন আছে, এটা জাস্ট ইনেবল করে দিবেন, সাথে সাথে কালারটা ইরেজ হয়ে যাবে। এখানে টলারেন্সটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার আরও সুন্দর দেখা যাবে। এখানে আপনার বিশ কিংবা পঁচিশ লেভেলে রাখতে পারেন। তো আমি দেখুন এখানে টোয়েন্টি ফাইভ রাখলাম, রাখার পরে জাস্ট এটা ওপেন দিলাম। এরপরে বাম দিকে একটু স্ক্রল করে আপনারা দেখতে পারবেন কালার নামে একটা অপশন আছে। এই যে কালার, এটা কালারের চাপ দিয়ে এটা এনাবল করবেন। এটা আপনি যে কালার রাখতে চান, এটা মনে রাখবেন এটা একটা পিএনজি ফাইলস এই আকারে আমরা সেভ করবো এবং আমরা আমরা যে কোনো ফটোতে আমরা যে কোনো ফটো তুলি কিংবা ছবি আঁকি সেটাতে জাস্ট ইউজ করার জন্য কিন্তু আমরা এটা তৈরি করতেছি। তো এটা আমি বলবো হোয়াইট রাখা সবচেয়ে বেটার, হোয়াইট রাখবো, টিক মার্ক দেবো, আর কোনো কাজ না। এরপরে আমরা এই যে নিচে থেকে যে একটা দুইটা তিনটা চারটা অপশন, চতুর্থ নম্বর অপশনে আমরা ক্লিক করব। এরপর ট্রান্সপারেন্টে ক্লিক করার সাথে সাথে এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এরপরে আমাদের আর কোনো কাজ নেই। উপরে এই যে এই আইকন দেখতে পাচ্ছেন প্লাস আইকনের ডাইন সাইডে, এটাই ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করব। ফরম্যাট পিএনজি থাকবে, ডিফল্ট থেকে আলট্রাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে আমাদের পিএনজি ফাইলটা। এরপর আপনি আপনার যে কোনো ছবিতে এসে আপনি কিন্তু আপনার এই ইমেজটা ব্যবহার করতে পারবেন। কীভাবে করবেন আমি জাস্ট একটা ধারণা দিই আপনাদের। আমি একটা ছবি আমার ফোন থেকে আমি নিয়ে নিচ্ছি, দেখুন একটা পিকচার আমি নিয়ে নিই। মনে করুন এই পিকচারটা আমি এখানে নিয়ে নিলাম, আমার ছবি এটা। তো এখানে আমি আমার ওই ওয়াটারমার্কটা ব্যবহার করবো, এই জন্য এখানে মাঝখানে ক্লিক করবো, ইম্পোর্টে ক্লিক করবো। এরপরে আমি যেটা সেভ করলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার শাহরুখ ফটোগ্রাফি, আপনারা খেয়াল করতেছেন সাধারণত এই যে অনেক সময় যারা প্রফেশনাল ফটোগ্রাফার আছে তাদের কিন্তু তাদের কাছে ছবি তুলতে গেলে তাদের এই লোগোটা ওয়াটারমার্কটা এরকম দিয়ে দেয়। তো আপনি যে কোনো ফটোর যে কোনো সাইটে আপনি এটা কিন্তু এইভাবে অ্যাডজাস্ট করে আপনি কিন্তু ফটোটা এখান থেকে সেভ করতে পারবেন। তো এই হচ্ছে মূলত সুবিধা যারা ফটোগ্রাফার আছেন বা চান যে নিজের ছবিতে আপনার একটা সুন্দর AI মানে এরকম আপনার একটা পিএনজি ফরম্যাটে আপনার নাম সহ পিকচার সহ এটা থাকবে। তো আপনারা কিন্তু এই AI টুলস ব্যবহার করে Ideogram ব্যবহার করে তৈরি করে pixel lab pixel lab apps থেকে এটা কাস্টমাইজ করে নিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।